কলকাতার দক্ষিণের শেষ প্রান্তে ছিল এক জুট মিল। কিছু ভৌতিক ঘটনার জন্য বন্ধ করে দেওয়া হয় সেই জায়গা। একদিন তিনটি ছেলে সেই বাড়ির রহস্য জানতে সেখানে যায়।
পেয়ে গেছি লোকেশন, আমরা যাচ্ছি
একটা রোমাঞ্চকর সফরে সেই ভুতুড়ে বাড়িতে।
তারা জানতো না তাদের এই কৌতূহলই তাদের এক ভয়ঙ্কর অভিজ্ঞতার দিকে টেনে নিয়ে যাবে। এখানে ওরা কিছু রহস্যময় বইপত্রের সন্ধান পায়, যার শক্তি ছিল অসীম, যেই শক্তির দ্বারা প্রাণের বন্ধু ও শত্রু হতে বেশি সময় লাগে না।
কিরে, তোরা এইভাবে এখানে দাঁড়িয়ে?
তোর বন্ধু পুরো পাগল জিৎ, কাল রাতে আমাকে প্রপোজ করেছে। তোর বন্ধু পুরো পাগল জিৎ, কাল রাতে আমাকে প্রপোজ করেছে। কাল রাতে আমাকে প্রপোজ করেছে।
ওই বাড়িতে থাকা বইগুলো এক একটা আলাদা আলাদা ডাক আছে। ওরা নিজেদের চমৎকার আলো দেখিয়ে মানুষদেরকে নিজেদের কাছে ডাকে।
তুই কি পাগল? পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের এই বইগুলো পড়লে লাখ লাখ মানুষ মরতে পারে।
ভাই, ও সত্যি জানা দরকার, আনইনটেনশনালি হলেও ওর মৃত্যুর জন্য আমিই দায়ী।
কার মৃত্যু? কিছু এমন ভুল যা হয়তো কখনো আর ঠিক করা যাবে না। তারা কি পারবে এই রহস্যপুরীর মায়া থেকে বেরোতে? এই বইগুলো শুধু পড়ার নয়, বইগুলো তোমায় নিয়ে যাবে এক অন্য জগতে।
আরে তোরা বোঝার চেষ্টা কর, আমাদের এখানে ফাঁদে ফেলা হয়েছে, সব এই বাড়ির মায়ার কামাল। আর ওই বইগুলো কখনো আমাদের পিছু ছাড়বে না। চল এখান থেকে পালা, আর ভুল করেও কেউ পিছন ফিরে তাকাবি না।